আসসালামু আলাইকুম। তো এক ভাই এখানে একটা কমেন্ট করেছেন যে শূন্য পোস্ট দেখা যাচ্ছে কিন্তু চয়েস দিতে যাচ্ছি তখন ওই কলেজ আর দেখা যাচ্ছে না, কারণ কি? অর্থাৎ ইনি যখন এই যে শূন্য পদের তালিকায় যাচ্ছেন তো তালিকায় কিন্তু প্রতিষ্ঠানটার নাম এবং সব কিছু দেখতে পাচ্ছেন। আমরা যদি এটা ধরে নেই যে ধরে নেই যে আপনার এই যে এই যে মানিকনগর গার্লস স্কুল, হ্যাঁ, পাবনা ঈশ্বরদীতে আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার ম্যাথ সিএমপি এবং মেল ফিমেল উভয় আছে। ধরেন এই প্রতিষ্ঠানটা উনি যখন আবেদন করতে যাচ্ছেন তো এই প্রতিষ্ঠানটাকে উনি আপনার এই চয়েস লিস্টে পাচ্ছেন না। তো আসলে এর দুটো কারণ থাকে। প্রথম কারণ হচ্ছে যে কোনো কারণে পদ ব্লক হলে এই পদটাকে আর দেখায় না আবেদনের সময়, শূন্যপদের তালিকায় দেখাবে কিন্তু আবেদনের লিস্টে গিয়ে এই আবেদনের লিস্টে গিয়ে আর দেখাবে না। তো এখন পর্যন্ত আমাদের কাছে যে নিউজ আছে সেই অনুযায়ী কিন্তু পদ ব্লক ব্লকের কোনো তথ্য আমরা পাইনি, হয়তোবা পরে পাওয়া যেতে পারে, সেটি পরের ব্যাপার। আপাতত কোনো নিউজ নাই পদ ব্লকের। তাহলে দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হলো যে উনি খুঁজতে গিয়ে সঠিকভাবে এখানে খুঁজতে পারেননি, উনি সঠিক ওয়েতে এখানে খুঁজতে পারেননি, যার কারণে উনি খুঁজে পাননি পদটাকে। তো এই পদ খুঁজে পাওয়ার জন্য যে কাজটা করতে হবে যে অথরিটির ক্লিক দিয়ে দেখুন, এখন ওইটা কিন্তু ছিল জেনারেলে, জেনারেলের জন্য আপনাকে অবশ্যই এটাতে ক্লিক দিতে হবে। মাদ্রাসার জন্য এটা, কারিগরির জন্য এটা, আর মাদ্রাসা কারিগরির জন্য এটা, আর জেনারেল কারিগরির জন্য এইটা। জেনারেলে ক্লিক দেওয়ার পরে ওনাকে কিন্তু প্রত্যেকটা অপশন ক্লিক দিয়ে ক্লিক দিয়ে ওটা খুঁজে বের করতে হবে যে আসলে কোথায় আছে। লেভেল অপশনে যাবেন, লেভেল অপশনে গিয়ে ওটা কোথায় ছিল, ওটা ছিল স্কুল, এই সেকেন্ডারি স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে ছিল এবং পোস্ট ছিল এসটিএম টিচার। এখানে দেখেন দুটো অপশন আছে, কিন্তু আপনি এখানে দুটো অপশন দিয়েই আপনাকে ক্লিক করে দেখতে হবে যে পোস্টটাকে পাওয়া যায় কিনা। এরপর ওটা ওটা ছিল আপনার পাবনা জেলা। পাবনা জেলায় আমরা যাওয়ার পরে যদি সার্চে ক্লিক দেই তাহলে আমরা দেখব যে প্রতিষ্ঠানটা আসছে কিনা। আমাদের প্রতিষ্ঠানটার নাম ছিল কি, সম্ভবত এই যে মানিকনগর গার্লস হাই স্কুল, হ্যাঁ, মানিকনগর গার্লস হাই স্কুল। এখানে দেখুন আমরা দেখব যে প্রতিষ্ঠানটাকে পাওয়া যায় কিনা। এখানে তিনটা পেজ আছে, বাইশটা পদ আছে গণিতের। আমরা দেখব যে সেটাকে আমরা পাই কিনা। এই যে মানিকনগর গার্লস হাই স্কুল আমরা এই যে পেয়েছি, এই যে গার্লস হাই স্কুল, এই যে মেল ফিমেল, এই ঈশ্বরদী পাবনা, ঠিক আছে, এই যে ম্যাথমেটিক্স। তার মানে আমরা এটা পেয়েছি। এই জন্য কিন্তু আমাদের এইখানে গিয়ে দেখুন, এইখানে গিয়ে যে আরেকটা টিচার অপশন ছিল, এইখানে কিন্তু আমাদের যাওয়ার প্রয়োজন হয়নি। এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখুন এই যে ওটা চলে এসেছে। তাহলে ওই যে দুই জায়গাতে ক্লিক দিয়ে কিন্তু আপনাকে আনার চেষ্টা করতে হবে, যে পেজে আসবে যেটা দিয়ে আসবে সেটাতেই আনতে হবে। তো সঠিক ওয়েতে যদি খুঁজতে পারেন তাহলে কিন্তু পদগুলো খুঁজে পাবেন, না হলে এখানে নতুনদের জন্য অনেক ঝামেলা সৃষ্টি সৃষ্টি হবে, কারণ অনেক অনেক কিছু না বুঝেই তারা মনে করবে যে আসলে পদগুলো ব্লক হয়ে গেছে, পদগুলো আমরা খুঁজে পাচ্ছি না। তো পদগুলো খুঁজে পাওয়াটা খুব একটা কঠিন বিষয় না। পাশাপাশি যে সার্চ বাই থানা, আপনি থানা সার্চ করে কিন্তু এই যে ঈশ্বরদী আপনি থানা সার্চ করে কিন্তু নিয়ে আসতে পারেন, ঠিক আছে, সার্চ করেও নিয়ে আসতে পারেন। এই যে থানা সার্চ করলে শুধু থানার কটা এখানে চলে আসবে। দেখুন এই যে সাতটা আছে এই থানায়, ঠিক আছে, এই যে মানিকনগর গার্লস হাই স্কুল চলে এসেছে, ঈশ্বরদী পাবনা। তাহলে এইভাবে কিন্তু সঠিক ওয়েতে সার্চ করলে যদি তারপরে না আসে তখন গিয়ে বোঝা যাবে যে পদটা কোনো কারণে ব্লক হয়ে গিয়েছে, তখন কিন্তু ব্লকের ব্যাপারটা আসে। এরপরে এইখানে যে কয়টা অপশন আছে আপনারা দেখবেন আসলে আপনি আপনার পদটা কোথায় ছিল, এই সেকেন্ডারি পর্যায়ে ছিল নাকি যে জুনিয়র সেকেন্ডারি ছিল নাকি কামিল ছিল, ইন্ডিপেন্ডেন্ট কোথায় ছিল, এইটাও কিন্তু প্রত্যেকটা সার্চ করতে করতে হবে একটা করে একটা করে সার্চ করে এখানে আবার সে অনুযায়ী যে দুটো অপশন আছে দুটো অপশন আনতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু দেখা যাবে যে পাঁচ সাত জায়গায় ক্লিক দিয়ে সার্চ করে সঠিক পদটাকে বের করে আনতে হবে।